পৃথিবীতে আঠারো কোটি মানুষ তার মধ্যে দুই শত কোটি মুসলিম আমরা আমরা এই পুরো জাতি একটা শরীরের মতো কোথাও যদি আঘাত লাগে পুরো শরীর টের পায় আজকে গাজায় মুসলমান ভাই বোন কষ্ট পাচ্ছে আমরা টের পাওয়া উচিত ইজরায়েল আকাশ শক্তি সালে হয় না উনিশশো সালে যখন অটোমানদেরকে পরাযোগিত করা হয়েছে প্রথম এবং পশ্চিমবঙ্গের সহযোগিতায় তারা এই জায়গা তখন আমরা শুধু ইসরায়েলের কথা বলবো তা নয় আমাদেরকে পুরো পশ্চিম বিশ্বের এই যে কুকুরি এই শিল্প এবং জুলম এর বিরুদ্ধে কথা বলতে হবে শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধে আমাদের যুদ্ধ নয় বরং প্রত্যেক জালেম সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের যুদ্ধ এবং এই বাইতুল জয় করার পর বিগত একশো বছরে তারা দফায় দফায় কতগুলো যুদ্ধ করেছে মুসলিমদের সাথে কতগুলো ভাইকে শহীদ করেছে কতগুলো বোনকে ধর্ষণ করেছে কতগুলো বাচ্চাকে তারা হত্যা করেছে এটা কারোরই অজানা নয় তবু কেমনই আমরা মুখেগুলো পেটে পাশে আছি কেমন আমরা আমাদের ভাইদেরকে সেখানে দোর্ত্ব ছেড়ে দিয়েছি চারপাশে বার বাইশটার মতো রাষ্ট্র আছে কেউ এক পায়ে গিয়ে আসে না আমাদের ভাইরা রক্তাক্ত করে তারা ট্রাং করে চায় আপ রক্তের বদল রক্ত কেন রক্তের বদলের রক্ত কেন ছাড়ান না আইতন মুখাদ্দাজ বিজয় করার জন্যে সশস্ত্র জিহাদিসাবিল না ছাড়া আমাদের সামনে কোনো রাস্তা খোলা নাই ব্যাঙ্কিং সিস্টেম দিয়ে ফাইন্যান্স দিয়ে অস্ত্র দিয়ে মিডিয়া দিয়ে প্রযুক্তি দিয়ে সেই প্রত্যেক সভ্যতার বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে সেই প্রত্যেক জনগোষ্ঠীর বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে এবং আমরা জানি এই সাপের মাথায় আমেরিকা আপনাদেরকে সংবাদ প্রচার করতে পারবেন এই সাপের মাথায় আমেরিকা সাপের মাথায় আঘাত করতে হবে আমরা বলছি আমরা পদচারণা করলে ইসরায়েল ফেসে যাবে কিন্তু আল্লাহর কসম আমরা এখন পর্যন্ত বাংলায় এতটা শক্তিশালী হতে পারি নাই যে আপনি এখন আমেরিকার কনসুলেটের সামনে গিয়ে বিক্ষোভ করবেন আমরা যদি এই বিষয়গুলো কথা বলি আমাদেরকে চাপ প্রয়োগ করা হচ্ছে আমাদেরকে বলা হচ্ছে আমেরিকা বিরোধীর কথা বলবেন না মানে আপনি ইসরায়েল বিরোধীর কথা বলছেন কালিমার পতাকাকে সরাই দিচ্ছেন আবার আপনি আমেরিকার দাসত্ব করছেন তার সাথে বন্ধুত্ব করছেন ভরিতা দিয়ে এই মুনাফিক আচরণ দিয়ে বাইতুল মোকাদ্দাস জয় করা হবে আপনারা পরিপূর্ণরূপে পক্ষে আসেন যারা আমাদের শত্রু তাদের বন্ধু কখন আমার বন্ধু হতে পারে না যারা আমার স্পষ্ট শত্রু তার বন্ধু কখন আমার বন্ধু হতে পারে না এটা আমার কথা নয় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা তাতাকিদুল ইয়াহুদা ওয়ান নাসারা তোমরা ইউনি এবং নাসারাদেরকে পশ্চিমকালে বন্ধুরূপে গ্রহণ করো না বা আদু মাউলিয়া উবাদ এটা এক অপরের বন্ধু এটা আমার কথা না আল্লাহ পাকের কথা আপনি কি আল্লাহর কথাকে নাই করবেন দেখুন তারা জাইনিস মুভমেন্ট গঠন করেছে আমরা এখন ঐক্যবদ্ধই হতে পারি নাই তারা সারা বিশ্বে অর্থনীতি নিয়ন্ত্রণ করছে আমাদের বিকল্প অর্থনীতি ব্যবস্থা দাঁড় করতে পারছি না তারা ইউনাইটেড নেশন ফোন করেছে যেটা একটা ফেইলিয়র অর্গানাইজেশন এর বিপক্ষে আমাদের মুসলিমদের একটা ঐক্যগত প্ল্যাটফর্ম আমরা দার করাতে পারি তারা আইএমএফ গঠন করেছে ওয়ার্ল্ড ব্যাংক গঠন করেছে এগুলো দিয়ে তারা তহবিল দিয়ে ইনসানকে সহযোগিতা করছে আমরা বিকল্প রাষ্ট্র এবং বিকল্প অর্থ ব্যবস্থা এখন পর্যন্ত গায় করতে পারছি না তারা মিডিয়া মিডিয়া কায়ন করেছে যে মিডিয়াগুলো দিয়ে তারা স্বাধীনতাকে আমাদেরকে সন্ত্রাসী বলে চিহ্নিত করেছে আমরা আমাদের মিডিয়া প্রতিশ্রুতি করতে পারছি না তারা ফাইন্যান্স দিয়ে সারা বিশ্বকে নিয়ন্ত্রণ করছে এক ভাই বলে গেলেন এই মিডিয়া প্রযুক্তিগুলো দিয়ে তারা ওয়ার্ল্ডকে নিয়ন্ত্রণ করছে আমরা বিকল্প জায়গাগুলোতে আসতে পারি না জিহাদ শুধু আবেগের নাম নয় আমাদেরকে রাজনৈতিক জিহাদও যেমন করতে হবে অর্থনৈতিক জিহাদও যেমন করতে হবে সামাজিক জিহাদও যেমন করতে হবে আদর্শিক জিহাদও যেমন করতে হবে বাংলার জমিনে একটা সারিয়া এবং ইমার রাষ্ট্র করতে পারছি না ততক্ষণ পর্যন্ত আমরা আন্তর্জাতিক মহলে এটাকে চাপে রাখতে পারবে না আবার বলছি শুনুন যতক্ষণ পর্যন্ত আমরা বাংলাদেশে একটা সেরিয়া এবং ইমার রাষ্ট্র গায়ন করতে পারছি না ততদিন পর্যন্ত আমরা আন্তর্জাতিক মহলে ওদেরকে চাপে রাখতে পারবে না একজন ব্যক্তি কখনো রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না একজন ব্যক্তি একক ব্যক্তি রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না

একটা অনিবার্য যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে আপনি যতই সুশীল সাথে চেষ্টা করেন যতই ভালো মানুষ সাথে চেষ্টা করেন যতই ইনিয়ে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন আপনি অনিবার্য কনফ্লিক্ট এড়াতে পারবেন না আমাদেরকে প্রস্তুতি প্রস্তুতি করতে হবে এই নাম বুদ্ধি তীপ্ত প্রজন্ম তৈরি করতে হবে আমাদেরকে ইমানের শিক্ষা শিক্ষিত হতে হবে আমল ঠিক করে ফেলতে হবে আখলাক ঠিক করে ফেলতে হবে আকিদা ঠিক করে ফেলতে হবে মনে রাখবেন বিভ্রান্ত আকিদার মানুষের দ্বারা বিষয় লাভ করা সম্ভব সাময়িক একটা ভাইফ ক্রিয়েট করা সম্ভব কিন্তু প্রকৃত বিজয় অর্জন করা সম্ভব নয় আমাদের ঐক্যবদ্ধ হতে হবে হালালে থাকতে হবে আমাদেরকে জাতিগত একটা ঐক্য তৈরি করতে হবে বাংলার জমিনে যে মুসলিম ভাইরা কাজ করছেন সবার সাথে ঐক্যবদ্ধ হবে আমরা আমাদের মিশনের মানে এগিয়ে যাবো সাল্লাহ